বলতেছেন যে আমার সম্পর্ক তার হচ্ছে ফেসবুকের মাধ্যমে, কিন্তু ফেসবুকের মাধ্যমে সম্পর্ক হওয়ার পর যে আপনি স্বামী বা সন্তানের যে দশ বছর একটা সংসার ছাড়লেন, এটা কেন?
বাঁধন ছাড়বা কইছে, ও প্রেম করে আমিও প্রেম করি, তুমি যা বলেছে আমি তাই শুনেছি। কখন আমি ছেলের দিকে দেখিনি, কখন আমার স্বামীর দিকেও দেখিনি, কখনো ছেলে মেয়ে ছেলের দিকেও দেখিনি, মেয়ের দিকে আমি কখনো চিন্তা ভাবনা করিনি আমার একটা ছেলে আছে তার ভবিষ্যতে কি হবে, এটা কখনো দেখিনি। আমি দশ বছর আর এগারো বছর সংসার ছাড়িছি, আর এই দুই বছর কাছে এনাকে আমি বিশ্বাস করে নিছি। আর সেই ছেলে যেরকম করবে এটা আমি কখনো ধারণা করে পারিনি কো।
আচ্ছা,
আমি ছেলের ভবিষ্যতের দিকে তাকাই না, আমি ভবিষ্যৎ আমার ছেলের হবে কি কি হবে সেটা আমি কখনো ধারণাই করিনি।
তো
ওই যে কইছি না, নিশা করলে এক জিনিস আর নিশা ধরলে এক জিনিস।
উম, আপনি কি জানতেন যে ছেলেটা আপনার থেকে বয়সে ছোট?
না
দেখে মনে হয় নাই ছবি দেখে, বা কি বলছিল আপনাকে?
না, বয়স বয়সের কিছু কথা কেন, ওই ডাইরেক্ট কাছে প্রেম ভালোবাসা কখনো বয়স বয়স মানে না, বয়স মানে না, সমাজ মানে না, কিছু মানে না কো।
তো তাহলে এখন সমাজ মানতেছে না, বয়স মানতেছে না, তাহলে উনি আপনাকে কেন অস্বীকার করতে চাচ্ছে? মানে এখন কেন অস্বীকার করতে চাচ্ছে আপনি?
ও এখন বলে আমার ফ্যামিলি মানবে না, আমি ফ্যামিলির উপর দিয়ে হাত ঘুরাওয়া পারবো না, এই কথা বলে। আমার ফ্যামিলির উপর দিয়ে আমি হাত ঘুরাওয়া পারবো না, ফ্যামিলি মানা নিলে আমি মানবো না, তাছাড়া আমি আমি ফ্যামিলির উপর দিয়ে হাত ঘুরাওয়া পারবো না। উনি আমাকে আশা দেখেই পেলা চলে গেছে।
আচ্ছা, আপনি কি তাকে প্রশ্ন করেন নাই যে আমি তো আহ, তোমার জন্য সংসার ছেড়েছি, এবার সন্তান ছেড়ে?
বলেছি তে বলিছে আমি চলে আমি বলে তুই ছাড়বো কি জন্য, তোর মাথার জ্ঞান নাই, তোর স্বামী আছে সংসার, তুই ছাড়বো কি, তো প্রেম মানুষের ফেসবুকে তো প্রেম করতেই পারে।
আপনি তাহলে কি আশায় ওর কথার উপর ভিত্তি করে ছাড়লেন কিনা একটু আবার আরেকবার বলেন তো আপু।
হুম, আমি যেটা সত্য কথা, ওর ওর কথা আমি
ও কিভাবে বলছে আর আপনি কিভাবে ছাড়লেন আপনার স্বামীকে বলেন।
ওই বলিছে আমাকে দুজনের মধ্যে রিলেশন, আমি বলেছি আমি বিবাহিত, আমার বাচ্চা আছে একটা, বলিছে ছেড়া দাও,
হুম হুম, বলেন।
ছেড়া দাও, ছেড়া দিলে আমরা বিয়া করে যদি আমার বাপ মা যদি না মানে, সমাজ যদি না মানে, আমরা ঢাকার যা করে খামো, দুজনে অফিস করে চাকরি করে খামো, একদিন একটা বাচ্চা হলে এমনি মেনা নিবে। আমি ওর উপরে বিশ্বাস করে তো বললাম তো ছেলের দিকে দেখিনি তো, ওর উপরে বিশ্বাস করে আমি তাই করি তাই করেছি, মানে যেমনে কছে তেমনি, যেমনে কথা তেমনি শুনেছি।
কি কি করছে?
ওর কথা শুনে তো ডিভোর্স। আপনাকে আমি এতক্ষণ কি বললাম, বললাম তো ওর কথা শুনে তো আমি ডিভোর্স, আমাকে ডিভোর্স দিবার কথা আমি তাই ডিভোর্স দিছি। ওখানে গেছে ওই যে আমার ওই যে আগের ঘরের ওই দা ওর টার্গেট করছে শালা এই ছেলের জন্যই তো এই মেয়ে ভাত খায়নি, এর জন্যই তো ভাত খায়নি। আর এই ছেলেকে আমি এখন থেকে এক বছর আগে মানা করেছি এই জায়গার যেন কথা কইস না, কেননা ওর একটা সন্তান আছে, স্বামী হারাস না,
এদিকে একটু তাই কথা বলবেন। হ্যাঁ বলেন।
স্বামী আছে সন্তান আছে, তুই কথা বলিস না। এবং বাঁধনের মাকে বলিস খালা ওই জায়গা তোর বেটা কথা কবা মানা করিস, তোর বেটা যেন ওই জায়গার কথা কয় না। আর মা বলে মানাও করছে, কইছে বাবা কথা কইছে, কইছে না না তোর বেটা কথা ও কি লাগবে, ওর জন্য আমার জীবন যখন নষ্ট হয়ে গেছে, আমার কথা আমি যদি মরি তাহলে ওকে লিয়াই মরবো, আর ওই যদি বাঁচে তাহলে আমাকে লিয়াই ব্যস্ত হবে, ক্লিয়ার এই কথা। আর আমি আর কোনো কথা কবার চাই না, ব্যাস লোক লিয়াই ব্যস্ত, মোর লোক লিয়াই বইমু।
ক্লিয়ার শেষ।
শেষ কথা।
কেননা আমি মরমু আর ওই বিয়া করে সংসার করে করে খাবে, এটা তো আমি কখনো ছাড় দেবো না।
মানে অর্জুনের যেহেতু সংসার হারালেন,
অর্জুন আমি তো এটা ছাড় দিব না। আর আমি মরা যামু, ওই ভালো থাকবে তাও তলায় মরলে দুইজনে মরমু, বাঁচলে দুইজনে বাঁচমু, ক্লিয়ার। সমাজ মানবে না, চলা যাবো সমাজের বাইরে, কাজ করা খামো, সমস্যা কি?
তো এখন আসার পরে এই বাড়িতে যখন আপনি আসলেন, আসার পর আপনার যে প্রেমিক বাঁধন, তাকে কি আপনি দেখতে পেয়েছিলেন না কি হলো?
হুম আমি দেখছি দুপুরের দিকে দেখছি, দুপুরে মানে বেলা এগারোটার দিকে দেখছি। আমি আসার পাঁচ মিনিট আগে বাঁধন পালায় গেছে, পাঁচ মিনিট আগে চলে গেছে।
এরপর যোগাযোগ হচ্ছে না কোনো?
এগোর সাথে মনে হয় এগোর সাথে যোগাযোগ, কিন্তু আমার সাথে কোনো যোগাযোগ নেই।
আপনি কি ফোন দিয়ে চেষ্টা করেছিলেন?
অনেক চেষ্টা করছে, সব জায়গায় ব্লক করেছে।